আজকে পাশে থাকার বার্তা AFC ক্লাবের সব সদস্য সদস্যা সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে এবং আজকে 16-17 বছর এই সরস্বতী পূজা এরা চালিয়ে যাচ্ছে সবাইয়ের সহযোগিতায় এবং কঠোর পরিশ্রম করে যে জায়গায় এরা পৌঁছে মানে এগিয়ে যাচ্ছে, আমি মেম্বার হিসাবে এবং গ্রামবাসী হিসাবে দীর্ঘ কামনা করি এরা আরও দীর্ঘ কামনা করি এরা যেন আরও ডেভেলপমেন্ট করতে পারে গ্রামবাসী এবং সবাইয়ের সহযোগিতায়। এবং আজকে 3 দিনব্যাপী পুজো এবং খেলাধুলা সংস্কৃতির মাধ্যমে ছোটো ছোটো ছেলে এবং মেয়েদের খেলাধুলা, পুরস্কার বিতরণ এবং নাচ গান বিভিন্ন প্রোগ্রামের এগিয়ে যাচ্ছে, আরও যাতে এগিয়ে যায়। আমি যতটা পারি আমার পিরিয়ডে আমি মেম্বার হিসাবে সহযোগিতা করব এবং গ্রামবাসী হিসাবে সহযোগিতা করব। এবং সর্বোপরি ক্লাবের সদস্যরা যেভাবে কঠোর পরিশ্রম করে আজকে 16-17 বছর এই পুজোটা চালিয়ে যাচ্ছে, খুব আনন্দ এবং খুব গর্বিত এবং আরও যাতে এটার ডেভেলপমেন্ট করতে পারে আমি এর কামনা করছি। আমার নাম খোকন মণ্ডল, আমি বাকচা জিপি মেম্বার এবং এই গ্রামের প্রতিনিধি।
মনে হচ্ছে বলতে আমরা এবছর বেশি দিন কোনো প্রোগ্রাম করিনি, আমরা 3 দিনের প্রোগ্রাম রেখেছিলাম AFC ক্লাবের পক্ষ থেকে। আমরা এটা চেয়েছিলাম যে আমরা প্রত্যেক গ্রামবাসী এলাকার প্রত্যেকটা অভিনয়বিদরা এবং আমাদের ছোটো ছোটো ছেলেমেয়েরা এই সরস্বতী পুজোতে এসে খেলাতে অংশগ্রহণ করুক, আনন্দ করুক এবং সুষ্ঠুভাবে পুজোটা হয়ে যাক। আমরা আপাতত পরিমাণ 3 দিনের প্রোগ্রামে আমরা ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান কিছুক্ষণ আগে আমরা শেষ করলাম, পুরস্কার বিতরণ সভা শুরু শেষ দিয়ে। কিছুক্ষণ পরে আমাদের ড্যান্স প্রোগ্রাম আছে, আমরা ভগবানের কাছে প্রার্থনা করবো এই ড্যান্স প্রোগ্রামটা হয়ে গেলে আমরা মাকে প্রত্যেক বছরের ন্যায় যেভাবে নিয়ে আসি সুষ্ঠুভাবে এবছর অনুষ্ঠানটা সেভাবে শেষ হয়। আর আমাদের কমিটির পক্ষ থেকে প্রত্যেক গ্রামবাসী বৃন্দদেরকে একটাতেই আমরা শুভেচ্ছা জানাই এই কারণে আমাদেরকে পূর্ণ সহযোগিতা করার জন্য। আমার নাম মলয় পড়িয়া, আমি ক্লাবের সদস্য।
বাগদেবীর আরাধনা, মা সরস্বতী মায়ের পুজো, এই পুজো কেন্দ্রিক আমাদের অল ফ্রেন্ডস ক্লাবের যারা সদস্য আছেন সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান এবং ভালোবাসা জানাই এই কারণে যে বিগত 17 বছর ধরে এরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যম প্রতি বছর গ্রামের ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সবাইয়ের আনন্দ দেওয়ার জন্য যে সাংস্কৃতিক এবং ক্রীড়া প্রতিযোগিতা করে থাকে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আনন্দ পায় এতে এবং আগামী দিনে যাতে করে এবং তৎসহ বলি, বিগত দিনে আমাদের এই ক্লাবে এইখানে সত্যানন্দ তরুণ সংঘ নামে ক্লাব ছিল, কিন্তু ক্লাবটা পরবর্তীকালে বন্ধ হয়ে যায়। এবং বিগত দিনে আমরা আমাদের বাবা কাকু জেঠুদের মুখে শুনেছি যে বিগত দিনেও সাংস্কৃতিক প্রতিযোগিতা, বিগত দিন বলতে আজ থেকে মানে মিনিমাম 20-50 বছর আগেকার কথা বলছি, এখানে এইভাবে ক্রীড়া প্রতিযোগিতা হতো এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হতো।
কিন্তু কিছুদিন যাবৎ পরবর্তীকালে বন্ধ হয়ে যায়। কিন্তু বর্তমান আমাদের গ্রামেরই কয়েকজন উঠতি যুবক এবং তৎসহ কয়েকটা নাম না বললে নয়, আমাদের মাস্টারমশাই চিন্ময় পড়িয়া, মাস্টারমশাই সঞ্জয় কান্ডার মহাশয় এবং আমাদের দেবব্রত সামন্ত এবং আমাদের জগন্নাথ দাস এবং মলয় পড়িয়া সহ আরও অনেকে, বাবুলাল দাস সহ শোভন দাস, এদের যে অক্লান্ত পরিশ্রম, এই পরিশ্রমের আজকের দিনে এই যে ক্লাবের যে অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়েছে এবং এর জন্য গ্রামবাসীর তরফ থেকেও অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। আমি পূর্ণেন্দু শেখর মাইতি, গ্রামবাসী হিসেবে।
অল ফ্রেন্ডস ক্লাব রাখা হয়েছে এই কারণে, আমরা যখন প্রথম শুরু করি একটা ছোট্ট ফুলের প্যান্ডেল দিয়ে শুরু করেছিলাম। আমরা এখানে বসতাম, কিন্তু আমাদের মনের মধ্যে ছিল একটা পুজো করব আমরা। সেখানে ডিসাইড করি যে আমরা সরস্বতী পুজো করব। প্রথম এই মাঠে হতো না, একটু দূরে সামনে একটা ছোট্ট আমরা ফুল দিয়ে প্রথম শুরু করেছিলাম, ফুলের ছোট্ট একটা প্যান্ডেল দিয়ে। তারপরে সেখান থেকে আমরা 2011 সালে শুরু করেছিলাম, সেখান থেকে আজকে 2025 সালে আমরা এক দুই হতে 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 ক্লাবের সদস্য সংখ্যা প্রায় 50-60 জনের বেশি ওভার হয়ে গেছে। হ্যাঁ, সবাই মিলে আমরা অক্লান্ত পরিশ্রম করে আজকে আমরা এই জায়গায় উপনীত হয়েছি। এবারে সেই জন্য আমরা কোনো নির্ধারিত নাম না করে বিভিন্ন জায়গা থেকে সব বন্ধুবান্ধবরা এক জায়গায় জড়ো হতাম, তো সেই জায়গা থেকে আমরা নাম রেখেছি অল ফ্রেন্ডস ক্লাব, শর্টে আমরা বলি AFC club, Arangkiarana Pariarghat AFC club. হ্যাঁ, এই 2025-এর আমাদের যা পরিকল্পনা ছিল, পুজো মণ্ডপ, ঠাকুর, ভিন্ন ধরনের স্বাদের ঠাকুর, পুজো মণ্ডপ, তারপরে ডায়াস এবং 3 দিন ব্যাপী অনুষ্ঠান এবং ছোটো ছোটো কচিকাঁচাদের নিয়ে যেসব সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা রাখা হয়েছিল, সেগুলো আমরা আশা করছি ক্লাবের পক্ষ থেকে গ্রামবাসীদের বা বাচ্চাদেরকে আমরা আনন্দ দিতে পেরেছি। আজকে আমাদের প্রায় বিদায় রজনীর একদম অন্তিম লগ্নে পৌঁছে গেছি আমরা। বিদায় রজনীতে আমরা এখনই পুরস্কার বিতরণী সভা শেষ হলো, এরপরে আমাদের ডান্স প্রোগ্রাম রয়েছে। ডান্স প্রোগ্রামের পরে আমাদের প্রতিমা নিরঞ্জন করে এবছরের মতো সমাপ্তি ঘোষণা হবে পুজো। এই আমার নাম দেবাশিস সামন্ত, এই ক্লাবের একজন সদস্য।